হরিণঘাটায় ডিটেনশন ক্যাম্প ইস্যুতে তৃণমূল বিজেপি দরজা তুঙ্গে ডিটেনশন ক্যাম্প ইস্যুতে ফের রাজনৈতিক উত্তেজনা ছড়ালো নদিয়ার হরিণঘাটায় তৃণমূল কংগ্রেসের হরিণঘাটা পৌরসভার পৌরপ্রধান দেবাশিস বোস প্রকাশ্যে বলেন ডিটেনশন ক্যাম্প যদি কোথাও তৈরি হয় আমরা ভেঙেচুড়ে চুরমার করে দেব গত দুদিন আগে হরিণঘাটা থানার জাগুলিয়া মোড়ে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিবাদ সভায় এই মন্তব্য করেন পৌরপ্রধান এরা জাতি লাগানোর জন্য ব্যস্ত এরা ধর্ম নিয়ে রাজনীতি করে এরা বর্ণ নিয়ে রাজনীতি করে জাতি দাঙ্গার দিকে ভারতবর্ষ এগিয়ে চলেছে এই বিজেপি নামক রাজনৈতিক দল এবং তাদের সরকারের মধ্যে আমাদের রুখে দাঁড়াতে হবে গর্জে উঠতে হবে কারো বলছিল না ডিটেনশন ভেঙে চুড়ে গুড়িয়ে দেব ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো কোথাও যদি ডিটেনশন ক্যাম্প হয় মানুষগুলোর অত্যাচার আসে আসামের ঘটনাগুলো সম্পর্কে আমরা ওয়াভাল এনআরসির মধ্যে দিয়ে ডিটেনশন ক্যাম্পের মধ্যে দিয়ে মানুষগুলো কিভাবে অত্যাচার তাদেরকে কৃতদাস করা হচ্ছে কৃতদাস মানুষগুলোকে কৃতলাশ করা হবে এবারের এই এনআরসির মধ্যে দিয়ে একটা প্রক্রিয়া চলছে চলছে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা বলি এসআইর হক এসআইর হক এসআই নিয়ে আমাদের কোনো আপত্তি নেই তার বক্তব্যের পর থেকেই রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে তৃণমূলের পক্ষ থেকে অবশ্য পৌরপ্রধানের মন্তব্যের পক্ষে সওয়াল করেছেন দলেরই হরিণঘাটা টাউন সভাপতি উত্তম সাহা তিনি বলেন দেবাশিসবাবু মানুষের মনের কথা বলেছেন আমরা কোনোভাবেই সাধারণ মানুষকে ডিটেনশন ক্যাম্পে বন্দি হতে দেব না দেখুন আমি প্রথমে বলি যে চালু আমরা প্রথমেই বলেছিলাম যে আমরা বিরোধিতা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এই বার্তাই দিয়েছেন যে আমরা না কিন্তু নাম এসআইআর যেভাবে বিজেপি শাসিত এবং আমাদের রাজ্যে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যেভাবে আমাদের বাংলাকে বিখণ্ড করার চেষ্টা করছে এবং বাংলা যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে এবং তার নাম নাম করে যে এসআর এসআইআর নাম করে যে ধরনের কার্যকলাপ করার চেষ্টা করছে সেই কারণে আমরা দেখেছি আসামে এই এনআরসির নাম করে ডিটেনশান ক্যাম্পে বারো হাজার হিন্দু শরণার্থীদের ওখানে ওখানে ঢোকানো হয়েছিল এদিকে বিজেপি মুখে বলছে এটা হিন্দু রাষ্ট্র করব মানুষকে মানুষকে একটা দ্বিধাবিভক্ত করে যে হিন্দু মুসলমানকে সমান্তরাল একটা ভাগ করে দেওয়ার যে ভিন্ন চক্রান্ত তার জন্য আমরা বলেছি বাংলায় যদি ওই ধরনের কোনো ক্যাম্প ওরা করার চেষ্টা করে সেটা আমরা ভেঙে গুড়িয়ে দেবো এটাই আমাদের চেয়ারম্যান চেয়ারম্যান বলেছে আমি আপনাকে বলে দিচ্ছি আমি চেয়ারম্যানের এই বক্তব্যকে পূর্ণ সমর্থন জানাই যদি এই ধরনের কিছু হয় আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে এর প্রতিবাদ করব প্রয়োজন হলে আমরা ক্যাম্প ভেঙে দেওয়ারও চেষ্টা করব। ঠিক আছে তো এটাই আমরা বলেছি এটা আমি পূর্ণ সমর্থন জানাই চেয়ারম্যান কোনো কোনোরকম বাজে কথাই বলেনি ঠিক কথাই বলেছি উত্তম শাহ সভাপতি হোহিঙ্গার সভাপতি অন্যদিকে বিজেপি এই মন্তব্যের কড়া সমালোচনা করেছে দলের বনগাঁ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদিকা মীনাক্ষী দে বলেন তৃণমূল কংগ্রেস বিভ্রান্তি চড়ানোর চেষ্টা করছে কেন্দ্র বা রাজ্য কোথাও ডিটেনশন ক্যাম্প তৈরির কোনো প্রশ্নই নেই এই ধরনের বক্তব্য দায়িত্বজ্ঞানহীন তৃণমূল ও বিজেপির এই তরজা ঘিরে ইতিমধ্যে এলাকা জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে স্থানীয় প্রশাসন অবশ্য এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি দেখুন এসআইআর চালু হলে কোন ভারতীয়দের এসআইআর সম্পর্কে ভয় নেই আতঙ্ক নেই এসআইআর কে সমর্থন করে সকল ভারতীয় শুধুমাত্র যারা ভারতীয় নয় তারাই এসআইআর কে ভয় পায় আর ডিটেনশন ক্যাম্প তুলে দেবে যারা বলে তারা আদৌ ভারতীয় কিনা সেটা বড় প্রশ্ন চিনে যে মানে আজকে প্রশ্ন উঠছে যে তারা সত্যিকার ভারতীয় কি না ওনারা বলতেই পারেন কারণ ওনারা গণতন্ত্র মানে না বাংলায় গণতন্ত্র চলছে না ওনারা যদি সিএ ক্যাম্প তুলে দিতে চায় তাহলে অবধারিত রাষ্ট্রপতি শাসন জারি হবে আর এর আগেও স্বাধীনতার পরে এই এস এই এসআইআর হয়েছে আমাদের ভারতবর্ষের নিরাপত্তা চাই বাংলার নিরাপত্তা চাই বাংলা ইতিমধ্যে সেমি পাকিস্তানে পরিণত হয়েছে এই তৃণমূল নেতাদের আশ্রয়ে এই তৃণমূল নেতারা যেভাবে আশ্রয় দিচ্ছে এই বাংলাদেশ থেকে আসা অনুপুরস্কারীদেরকে রোহিঙ্গাদেরকে ওরা ভোট ব্যাংকের ব্যাঙ্কের হিসেবে কাজে লাগায় সেই জন্য এদের গাত্র দেওয়া হচ্ছে এসআইএন নিয়ে প্রকৃতপক্ষে ভারতদের কোন ভারতীয়দের কিন্তু এসআই নিয়ে কোন বাংলার সম্পূর্ণ নাগরিকের কাছে নয় ভেঙে দেবে সময় আসলে যিনি বলছেন যে চেয়ারম্যান তাকে বলবো এই হরিঙ্গাটার মানুষ তাকেই প্রশ্ন করছে তিনিও বাংলাদেশ থেকে এসেছেন যে চেয়ারম্যান তাকেও হরিঙ্গাটার মানুষ প্রশ্ন করছে তিনিও বাংলাদেশ থেকে এসেছেন কেন এসেছিলেন কি কারণে তাদেরকে বাংলাদেশ থেকে আসতে হয়েছিল আজকে তো পরিষ্কার বলা হয়েছে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে সকল বাংলাদেশি আফগানিস্তান পাকিস্তান এই তিনটে দেশ থেকে আসা ছয় ধর্মের মানুষ সিএ ক্যাম্পের মাধ্যমে নাগরিকত্ব পাবে এরা তো বিভ্রান্ত করছে সিএর নাম করে বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষকে আতঙ্ক সৃষ্টি করছে এসআইআর নামে আতঙ্ক সৃষ্টি করছে বাংলা নিরাপত্তা নষ্ট করছে বাংলার সংবিধানকে ভেঙে দিচ্ছে বাংলা কি বিচ্ছিন্ন ভারতবর্ষ থেকে আপনারা ইতিমধ্যে খবর পেয়েছেন কোনো অভিযোগ নেই জিরো অভিযোগ এসে দাঁড়িয়েছে বিহারে এসআইআর হয়ে গেছে ইতিমধ্যে বিহারে নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে যদি ওনারা গণতন্ত্র ভালোবাসেন এই চেয়ারম্যান এই টাউন সভাপতিরা যদি গণতন্ত্রকে ভালোবাসেন তাহলে আসুন বাংলার নিরাপত্তার স্বার্থে বাংলার স্বাধীনতার স্বার্থে বাংলা আগামী দিনে পাকিস্তান হয়ে যা না হওয়া যায় জানো পাকিস্তান থেকে রক্ষা করবার স্বার্থে রোহিঙ্গাদের থেকে রক্ষা করার স্বার্থে সন্ত্রাসীদের থেকে রক্ষা করার স্বার্থে বাংলার সুন্দর সুরক্ষিত বাংলা তৈরি করবার জন্য সোনার বাংলা করবার জন্য আসুন ইতিমধ্যে আটবার এসআইআর হয়েছে দু হাজার দুয়েও এসআইআর হয়েছে এই দু হাজার পঁচিশেও এসআইআর হবে তাতে কোনো সন্দেহ নেই ওনারা বলতেই পারেন কারণ ওনারা কেউ বাংলার ভালো চায় না বাংলাকে পাকিস্তান তৈরি করতে চাইছেন কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থাক যাবে বাংলা সোনার বাংলা তৈরি হবে বাংলা পাকিস্তান তৈরি হবে না বাংলা বাংলাদেশ তৈরি হবে না ইউনেসের বাংলা হবে